2007-এ আমি মানে ডিসিশন নেই যে আমি আর মুভি করব না। তখন আমার হাতে প্রায় 13টা মুভি ছিল রানিং। তো 13টা মুভি শেষ করতে করতে আমার মনে হয় 2015-এ গিয়ে শেষ হয়েছে। তো 2015-এর পরে আমি আর নতুন মুভি নেইনি। আর লাস্ট আমি বাজাও বিয়ের বাজনা মুভিটা শেষ করে দিয়েছি। আর একটা ছিল, এটা ছিল হচ্ছে, এটা মনে হয় রিলিজ, মন ছুঁয়েছে মন, এটা সাকিব, আমি, মৌসুমী আপু, ফেরদৌস। তো মুভিটা শেষ হয়নি, এটা এনটিভির মুভি ছিল। তো এই মুভিগুলো আমি শেষ করে দিয়েছি। আসলে আমার চলে যাওয়ার পেছনে ওরকম কোনো মানে খুব বড় রকমের উদ্দেশ্য বা কোনো কিছু ছিল না। আমি যখন আসলে কাজ করা শুরু করেছি, মান্না ভাই, তারপর রিয়াজ, ফেরদৌস, অমিত হাসান, তারপরে রুবেল ভাই, একচেটিয়া সবার সঙ্গে সাকিব, একসঙ্গে সবার সঙ্গে আমি কাজ করেছি। আর এই কাজগুলোর মধ্যে দিয়ে যখন আমি কাজ করছিলাম, একটা 2007-এ একটা আলাদা রকম একটা মনে হচ্ছিল যে একটা চেঞ্জ আসছে। মানে চেঞ্জটা কি, ওই সময়টা একটা আমার কাছে মিডিয়াতে একটা ধাক্কা মনে হচ্ছিল। ধাক্কাটা হচ্ছে এখানে একটা অকারেন্স হচ্ছে, ওখানে আর একটা অকারেন্স, মানে অকারেন্সগুলো এই ধরনের যে কেউ কাউকে কেমন যেন একটা রেসপেক্ট। আমরা একটা জায়গায় যখন শুটিং করতাম, আমাদেরকে মানে শুটিং আমার মনে হতো না কখনোই। আমরা সবাই আড্ডার ভিতর থেকে শুটিং করতাম, ফুল টিম মনে হতো যে আমরা একটা ফ্যামিলি। মানুষের এমনও হয় যে মানে ছোটবেলায় বাবাকে দেখেনি, মারা গেছে, হয় না? তো এটা কোনো মানে এই ধরনের প্রশ্ন মানে করে কেন আপনারা মিডিয়াতে নিজেরা মানে হাইলাইট করার জন্য আর একটা ফ্যামিলির সঙ্গে কেন? আমি একটা কথাই বলবো যে ওনাকে নিয়ে আমার কোনো ইয়ে নেই। আর আমার ভিতরে, আমার এক্স হাজবেন্ডের ভিতরে কি হয়েছে না হয়েছে ব্যক্তিগত, এগুলো শুধুমাত্র আমরাই জানি, উনি তো এটা জানবে না, উনি আসছে অনেক পরে। তো আমার মনে হয় যে উনি এই বিষয়টার মধ্যে ইনভলভ না হওয়াই ভালো। এটা শুধু আমার কথা হতে পারে, শাকিলের কথা হতে পারে, ওনার কথা তো ওখানে না, উনি তো অনেক পরে আসছে। তো উনি যাকে ভালোবেসে বা সংসার করছে, আমি দোয়া করি আপনারা সুখী হন এবং সারা জীবন ধরে ভালো থাকেন। তো এইটার সঙ্গে আমাদের কোনো টোটালি কোনো ইয়ে নেই, ওনার জায়গায় উনি, আমার জায়গায় আমি। তো ওটার সাথে উনি যদি কোনো ধরনের বাজে কমেন্টস করে, উপরে আল্লাহ ওনার বিচার করবে, আমি না। আমার প্রথম মুভি হৃদয়বাসী। আর দয়া করে তাকে নিয়ে টানাটানি আপনারা কেউ করবেন না, because সে আমার বড় ছেলের বাবা। আমি তাকে 100% তাকে রেসপেক্ট করি এবং সেই রেসপেক্ট থেকে বলছি, ওনার সঙ্গে আমার মানে কোনো ধরনের রাগ অভিমান কোনো কিছু নেই, হয় না যে অ্যাডজাস্টমেন্ট হয়নি, হয়নি। কৃতজ্ঞতা আমার দর্শকের কাছে। আমার ফেসবুক বা বিভিন্ন ধরনের ইন্টারভিউ ভিতর থেকে আমি যখন কমেন্টসগুলো পড়ি, আমাকে সবাই ভালোবাসে এবং অনেক অনেক ভালোবাসে, রেসপেক্ট করে। এই জায়গা থেকে আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং যতটুক সময় আমি পেরেছি ভালোভাবে, শুধু আপনাদের কাছে না, আমার ইন্ডাস্ট্রির এই ফিল্ম মিডিয়ার যারা আমার সঙ্গে কাজ করেছে আমাকে কিন্তু অনেক ভালোবাসে এবং আদর করে। কেউ বলতে পারবে না যে জনা এভাবে চলেছে বা কোনো একটা আমার বিরুদ্ধে একটা কথা বলবে, এইভাবে আমি কখনোই চলাফেরা করি।